জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি, আমেনা ফ্যাশন অ্যান্ড গার্মেন্টস। পদসমূহ সংখ্যা: প্লেন মেশিন অপারেটর 20 জন, বেতন আলোচনা সাপেক্ষে। ওভারলক মেশিন অপারেটর 30 জন, লকম্যান 15 জন, বেতন আলোচনা সাপেক্ষে। ফিনিশিং পলিম্যান 10 জন, বেতন আলোচনা সাপেক্ষে। কাটিং হেল্পার 10 জন, আলোচনা সাপেক্ষে। সুইং হেল্পার 100 জন, বেতন আলোচনা সাপেক্ষে। পিটিআই অফিস সংলগ্ন। যোগাযোগ হোয়াটসঅ্যাপে করবেন 01920832166 অথবা 01614818157। অবশ্যই সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অথবা আপনারা সরাসরি অফিসের গেটের সামনে গিয়ে চাকরি ইন্টারভিউ দিয়ে চাকরিটা নিয়ে নেবেন। কেউ প্রতারিত হবেন না। অবশ্যই আপনারা টাকা লেনদেন করবেন না। আর্থিক লেনদেন করার জন্য কর্তৃপক্ষ দায়ী থাকবে না। বন্ধুরা, সবাই সতর্ক থাকবেন এবং সাথে 2 কপি পাসপোর্ট সাইজ স্ট্যাম্প সাইজের ছবি, 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, ভোটার আইডি কার্ড, নমিনির ছবি এবং ভোটার আইডি কার্ড সাথে নিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে।